দরজা খোলা আছে তো?
ইয়ে না সুন্দর আছে দিল্লি, মা কত সুন্দর সুন্দর লাইট দেখছো না।
হ্যাঁ, ইয়ে রে।
লাইট লাগাইতে বহুত টিয়া লাগবে, এগিন চাইল আপনার তোমারা হন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম।
বাজি, খুব সুন্দর লাগে।
সোনা ভাবি হলে দামি শাড়ি পরে কত সুন্দর শাড়ি
হ্যাঁ কি ভাবি হার ভাবি?
আর বাবি আর নছিন তো ইবে নিশ্চয় আর বাবি ভাবি তুমি আর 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 বদ্ধ বিয়ের সাথে করছে ন হও দত ন দে।
নেতা না, কত সুন্দর পুতুলের মতো বস, কত সুন্দর সাজগুজ করে লাগকে পদ্মা।
হ্যাঁ,
এক মিনিট, হডিয়ার ভাবি কি ওর পুতুল তোরা হতো না শুধু।
আর হলদি ইচ্ছাদার হাসা আছে দি, কারণ আর আর লাতিয়ে গ্রামত তো আসছি তো এন ন চিন্তা লাগবে।
আর বাঁশখালীতে এসে বাঁশখালীতে
তাছাড়া ভাবি হতুন চিনিবা আর বদ্ধ যে বিয়ে করছে আর আর ন হব। যাই হোক আর বদ্ধ তো আর হক পাই মনে করো আর ছোটো ভাই এসছে জাগা নদিব না জাগা দিব, আর বদ্ধ এটা হক আর বদ্ধ চিনিব।
হ্যাঁ কি ওর হক টক লই এরা হতো চলে এসু। শুনো, এই বাড়ি ঘরের একমাত্র হকদার শুধুমাত্র এই বেড়ি, এই হ্যপি হাতু এন্ডে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই হক বয়বার। আর তোমার এন্ডে কোনো ইদ্রিস বদ্দা টদ্দা থাকে, এই সারা বিল্ডিং এর মালিক একমাত্র এই বেড়ি।
ভাবি তখন মনে হয় হনমিককে ভুল আর ফলার।
এ নাকি তোর হন ভুল হয়, এমন ইদ্রিস দাদার ঘর নয় ফেললাই
ভাবি তোমায় ফললা নচিন্তা লাগবে তো আর আর একখানা থাকতে দাও না বদ্দাইন পর্যন্ত, আর আইলে বদ্দাল্লা হতা হয়ে যাইন
বদ্দা বদ্দা আছে তো, বদ্দা হয়ে দে। আর তুই তো কেউ আইলে জুতা দি বাইজে ঘর তুই বাইর করবি। যা যা শোনা, যা শোনা, দিম পার্লার তুই দিম পার্লার।
আই আরো না মান সম্মান হবে নাকি?
নতুন বাড়ি নতুন ঘর দিলে কতজনের জিলবার পানি লেলেড়াই। হ্যাঁ কি পাইয়ে দে। এই ব্যাগ কিছু মালিক আয়
বিড়ি প্যাকেট টাকা দাও ভাই, তোর বিড়ি ঠক দে যে দে আচ্ছা বিটা আবার ঘরে তাই যাকে বুঝছে দে
বিড়ির প্যাকেট দিতা ওর হোদা বিড়ির প্যাকেট বাহাই লাই ফেলাই দি ইয়া গজ্জে মুসিবত হত্তু নুগুগ চলিয়ে ইয়ান তাই না বুঝিল।
দেখে যা আগত
তোরা একা কি বিড়ি হাত দা আ গাজা হন নাকি? হ্যাঁ তোর তো বড় গাজা হর আছে
বাধ্যতে লাইক বিড়ি আনতে যাই হতলে
দাঁড়া তুই বিড়িলে যাওয়া করিব। তুই আর প্রতি প্রতি মুসিবত কিলে দিছ তাই না বুঝলাম।
তো তুই ফুয়া ফেড়ে তোর নাকি ওড়ি
আর ফুয়া ফেড়ো তো তোমার ফুয়া ফেড়াই ওইবার সময় তুই দিতা লাগবো না। হ্যাঁ ফুয়া জিও তাক্কানা ওই বই তো তল দি গলি যার গো।
তুই তলায় ফাড়ি গিয়ে নাকি ফুয়াইবে সুন্দর করে আটকে রাখি না ভারত
আর তালাই সেলাই দিল না ওই আবার পাট পাট করে সেলাই খুলি যাবে।
আর তোরা এত এত কি ঝামেলা আর হতো
কি ঝামেলা ইয়ান হইল হালি হতুন বন্ধু চলি এসে আমা দাবি আর বন্ধু আর দোস্ত কিয়া টিয়া হামাইবার আগে যেতে পকড় টিয়া নছিল এত দোস্তই বা হরে আসিল, এত দোস্তর মারে বা এত দোস্ত হরে গিয়ে।
হন দোস্ত, হাত দোস্ত
হ্যাঁ হন দোস্ত জিগিরি দোস্ত জানে জিগার খোল যে টুলো বলে হন মন্টু মিয়া সিন্টু মিয়া কি একখান হইয়ে হন মিয়া তাকে মিয়া মনত লাইন না পারিস ইয়া গজে।
মন্টু মিয়া
তারপরে আজ এসে দে হরতে এত বান্দর না তোর একা লই রে বাবি বাবি ই আর বদল হাতে আর হক আছে হক তো এসে দে একবারে জুতা দি বাই যে রে গাল ফাটি নামাই দিবার অবস্থা।
আরে তো আর এলাকার মাঝে আর বন্ধু বান্ধবের ভিতর সব চাইতে চেহারা খারাপ আছে দি বললে লাড়ামি আর হনিতা ছিল নাকি?
আরে না এইটা এখন আইবো না, এইটা আগে বান্দর না তোর আসিল দেরি ইয়া টিয়া কেন বালা হামার পাল্লা গালর দি গুস্তর দি গুস্ত হইয়ে তো হ ইটা নোয়াইবো এখন।
ইয়া আমার তো বর্মাইয়া ফার্ম পুরি হাইয়ে জরুর
বাপ ভাই ফামরে ন হাই মাল হরি পকেটত ঢুকে দে এতালে দিনে দিনে ফটো হয়ে যাত দিতে আর কেন নগনের তো ইয়া এ তোমার গনিবার সময় নাই, আই তুই গনিবার সময় নাই।
হয় নে। তাহলে বাদ দাও, বাদ দাও তাহলে করো তো হন।
হন আসি ফুসন্ন করিবে ফুয়ানা করি লেড়া করি
আর ফুয়ান আলাদা করে হনাই তারে ফুয়ান আলাদা করে আর কোনো বন্ধু বান্ধব আইন দেখি
ই তো হকর হতা হই না হাত হল তো কেন সুকুত করি উঠতে তো হদ আর বদা তো না হক পাইম না ওর হকদার
হক মার বদলাটা কি নাকি
বদাই দিস বদাটা কেউ বাই ডেকে
হনার ভাই সেনা চাচাটা
তারা কেন তোর আর তোর ভাই আইলো কে আইলে ঘর ঢুকতাম দিম নাকি
কি
ই না আর বা বড় দিনে টিয়া দিয়ে বানাই দি।
আহ এটা মানে কেটিয়া বেগুন আরে আরো কাছে বেড়ি ইয়া হস্ত করে জুড়াই দে।
এই স আই বুঝি দি টিয়া নতাইলে আত্মীয় স্বজনের কোনো খবর নাই, ফকরের টিয়া দুয়ো ঢুকিলে আত্মীয় স্বজন জিবে দেখা যাচ্ছে তোর মার ফেডার বাই ন তোমার লতাই ওর বাই তোমার টোয়াইতে চলে এসে দেখিলে ফকরের টিয়া তাইলে বাইয়ের অভাব নাই।
এটা ইতারা ফটো টটো তুলি না রাখো।
হ্যাঁ জুতা তুলিলাম তো জুতার ক্যামেরা নো আসিল দি
ওরি ইয়াই বি হন হন আসছে যদি আর ভাই আই থাকে কা হকে গিয়ে
জান আমাকে ইয়ে হ্যাঁ তুই কি কে যাবে না ঘর যাবে
হ্যাঁ কে গিয়ে নি কে গিয়ে আচ্ছা আচ্ছা যদি আর ভাই যদি হয় তুই যদি হনা হারাপ বাসা বাবার ঘরত তাহলে তোর দিব্যি হারিয়ে না কুঁড়ে হাওয়া বলে মারানি তুই মারানি।
কে গিয়ে দেখি। আয় তোর একটা আছে লড়াই বাঘের মুখে তেলা দিলে কি হইব তুই আজির পাহাড়ত দড় অত জায়গা শক্তি দেখাই না বড় সারা শক্তি দেখাই তাই ধরা।
আব্বা ও আব্বা
অমা কি হদ?
এখানে কেউ না আয় বাইরে যাই।
ওমা এত তাড়াতাড়ি গিয়ে ধর, আজকে কি রোগী বেশি না চেম্বারত?
ও আব্বা আজ একটা রুগী বেশি আর অফিসের আইব হয়তো আজিয়া আর বড় ডাক্তার যিবা আছে এই বাইব হতো আজিয়া।
ও সিএমও সিএমও আইব না।
অয় জি।
আচ্ছা অজি, এখন আজ যে ওই করোনার টিকা দিলাম, এই পয়লা দুয়া ডোজ দিলাম, তারপরে বুস্টার ডোজ। এই বুস্টার ডোজের পরে তো নয় যে আর তো ঘর মধ্যে অ্যালার্জির সমস্যা গিয়ে গই।
আর আব্বা অনতিলে টেনশন করে হইতো না, করোনার টিকা দিয়ে অনতুক মনের ভিতরে সন্দেহ লাগে তো বুঝছেন না। আসলে টিকার কোনো সমস্যা নয়, তবে অন্য সমস্যা দেখি জানেন না অনরা ডাক্তার এনে হয়ে দেখি অ্যালার্জি জাতীয় জিনিস কেন হম হাবে লাই অনেক অনর পছন্দ অ্যালার্জি জাতীয় জিনিস যেমন ইসা মাছ, ইলিশ মাছ, গরুর মাংস অনেক ইনসার হাইতো নসন
আয় আয় আয়। না এখনো তো নয় তো ওই বিশেষ করে ইসা মাছ, ইলিশ মাছ, গরুর মাংস, খাসির মাংস ই নহাই এই না খাইলে আর হাড় বাড়া থাকবে কেন, নইলে আর কোলেস্ট্রল বাড়ে গিয়ে বুঝছো না, লিপিড প্রোফাইল করাই দিয়ে বেশি 300 কোলেস্ট্রল 300 গিয়ে গই, তারপরে প্রেশার না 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 ইন না খাই।
হাঁসের মাংস। অয় ও ইনশাল্লাহ আব্বা অনহনতু মাছ মাংস হানা সারে দিবেন, অন চুলকানি অ্যালার্জি ব্যাগগুম ভালো যাবে। আর অহনত অন সবজি খাবেন নাকি সিম, ফুলকপি, বাঁধাকপি আর ঝিঙা, হদু এসব ধরনের ভেজিটেবল খাইবেন।
এবার মাশরুম আনিস, মাশরুম দিয়ে রে মিডা হওয়ার আগা দিয়ে রে আদি খাই, বুঝছো না?
ঠিক আছে আব্বা, মাশরুম আরো পছন্দ আইনু আব্বা। আর কল আসে বুঝছো না? হ্যালো আব্বা, এমার্জেন্সি রোগী আসি, আই যাই ফর হতে মনে লাগে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো।
আজকের মাইয়র ডাক্তারি করি একটা দেন কিছু না জানে, কিছু না জানে, ইন আর তার বেশি জানি না। আমি কেন দেরি করে দেখে এটা ইচ্ছে চাই।
এত রাতে আরো হরে যাই তো। হ্যাঁ, হত রাতে গিয়ে দেখবো না বাইরে কি অন্ধকার।
তোমারা হন বা
আসসালামু আলাইকুম।
তোমারা হন
আরে বাজি ওই গ্রামত তো নাচছি দেরি অনে হন অনেক ইয়ে না মালিক না
না, তোমারা আমার তো অর্ডার করি না, আর ফ্ল্যাটের এটা খেয়ে গেল।
আচ্ছা দি বাজি ওই ওই আর বাইরে যাচ্ছিলাম না, এখন আর বাইয়ের বাই নাই, বাবি গাছে ইবে বলে আর নসি না, উল্টো ফুলটো হতা হয় না আর দূরা দিয়ে।
তাহলে সিটিয়াং শহরের মধ্যে তোমার আশ্রয় কোনো স্থল নাই, কোনো মানুষজন তোমার পরিচয় নাই।
আর বাজি যিবা আছে তাহিয়ে নাই, আর গেনি আর বউর লাই আর আর দূর দূর করে দূরা দিয়ে। আসলে এই ইট পাথরের দেয়া শহরত মধ্যে কেউ আপন নয়।
ইবা হ
ইবা আর বউ একখান অসুস্থ দে ডাক্তার দেখা পেলে আনিলাম এটা কিছুদিন তাই কম, কিন্তু ইয়ে আর হওয়ালত মোবাইল তাহন গান এদুল্লা তুই আর বউলে হরে যাই মুয়া যদি অনা পারন একখানা আর আরে আজি লাইট কেন আশ্রয় দন বেশি বেশি ভালো হইব। আরা তো হনমিকে পত্ন দেখির আরা বোঝামে মনে হয় রাস্তার তাহা পড়িব।
না, রাস্তাত কে তা আবার মানুষ এখনো দুনিয়াতে আছে, আর এটা থাকতে দিবি, আর এটা আর মাইয়া আর ছাড়া আর কেউ নেই, আর মাইয়া ডাক্তার।
বাজি
তো তোমার আইডি টাইডি আছে না? কারণ অন্য তো আজকে অচেনা মানুষের নরাখে, তারপরে আর ঘর রাখির অসুবিধা না, আর ঘর সাইডে খাইতে এটা নিচে হইতে উড়ে হইতে আগা গোড়া সিসি ক্যামেরা আছে না, বুঝো?
দেখো না,
কোনো অঘটন যদি হয়ে যায় ওই সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ে যাবে।
না বাজি আর আইলে হন দুষ্কৃতি ন আর একেবারে
আচ্ছা ঠিক আছে, তাহলে আর ঘরও থাকি
দেখো না, এখনো আল্লাহ দুনিয়ার মধ্যে ভালো মানুষ আছে।
আইও।
ওরা তুমি রাস্তা টাকা হইতো।
উফ, যন্ত্রণা রে যন্ত্রণা।
অনার নাম না ইদ্রিস?
আয় আয়।
অনেক কল দেন না?
ও আয় অনর কল দিতে হতলতি।
জি ভাই, কি সমস্যা?
ইয়ার পরও হম 30 35 কল দিয়ে অনর রিসিভ করতে লাগিম তা।
না, আয় তাড়াতাড়ি করে ঈদ অনার হাসি করে সিগরোর সময় নাই তো।
ঘটনা হইলে আর বাবা তো বেশি অসুখ কি আছে, বেশি অসুস্থ কি আর বাবা তো এই মাসের মাঝে বাচ্চা ফেরত অনার কথা, কিন্তু এই অসুখের হারণে আর মনে হতে বাচ্চা ফেরত নয়।
হ্যাঁ, আসলে বাচ্চা যদি ফেরত থাকে তাহলে কেন দুর্বল থাকে শরীর, তো অন্য ডাক্তার দাহিও না?
না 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 না, হন ডাক্তার না, শুধু দুর্বল ন, এবার আর মনে হতো অন্য অসুখ করতে আর ডাক্তার বাচ্চা ফেরত দেয় দেখি দে, আর স্বাস্থ্য ভাইয়ের বউ তুমি বাচ্চা ফেরত হইলে দিবে জীবন তো ইল্লা ন করে।
নাকি নাকি হনো ফার্মেসি তো ওষুধ টষুধ কিনে খাবাইও?
না ডাক্তার সাহেব, কোনো ওষুধ টষুধ না হাবাই এলে গম মানুষ জল দিয়ে মানুষ অসুস্থ কি দে অন যদি পারো না কেন আল্লাহ না আর বাবার কাছে অন না।
তোমার ঘরত যেতে মাত্র এনে চেম্বার মা যে একটা রুগী বেশি।
ডাক্তার সাহেব ও আইও
আচ্ছা ঠিক আছে চলো না।
আল্লাহ হান মাইয়রে সেবা দান করুক আল্লাহ আল্লাহ। ইদ্রিসের ফাড়াইলাম ডাক্তার নয় না
আছি ডাক্তার আননি, ডাক্তার আননি
ইয়া রুগী হওয়ার ভিতরে না তাহলে অনারে ধারণা গেছে।
রোগীর ভিতরে কাজ যাইছ না।
একে বালা করেছ না ডাক্তার সাহেব। আল্লাহ ইয়ে হন তো এটা বাঁচা দিলে তো হন জটিল রোগ নহলে তো হয়।
ইয়ে আর কি আল্লাহ হাজার শুধু দোয়া করি আয় সাই নিঃশ্বাস হয় না ভারত দেয়, নিঃশ্বাস হয় না ভারত দেয়
অনেকে বালা করে চাইও না নিয়ে টিয়াস হন ডর আসিম বিতিন করি কেউ এনলে কেউ গিয়ে
হইনা পারি পুরো শরীর ঠান্ডা হবে।
ওনার তো একটা হাঁস গরম করিব। এই মুহূর্তে রোগীর খুবই রক্ত প্রয়োজন, হারা রক্ত রোগীর একবারে রক্ত শূন্যতা।
কি হয়?
কি হ
ওনারা যত তাড়াতাড়ি পারেন রক্তের ব্যবস্থা করো, তবে আমি চেষ্টা করছুম।
রক্ত গ্রুপ কি ম্যাডাম?
রক্ত গ্রুপ দেখলেন যে বি পজিটিভ।
তাহলে আমি ব্লাড ব্যাংকত যাই।
আচ্ছা ডাক্তার সাহেব, মুরগির রক্ত দিলে নইব
দূর হওয়া বলো তো না, হঠাৎ হতে লাগবে। এবার সিরিয়াস রোগী, সিরিয়াস পর্যায়ে যাও।
না? না ডাক্তার সাহেব, এখন তো আতু তো রক্ত রক্ত তোমার বেশি যায়।
আচ্ছা ওনারা ব্যবস্থা করেছেন, তবে আমি চেষ্টা করি। I file ফেলে এসে বাড়ি গরম মাঝে I file গলা এই তাড়াতাড়ি।
ইয়া কেন
ইদ্রিস আমি ব্লাড ব্যাংকত যাই না রক্তের ব্যবস্থা করি, নইলে আর রক্ত হলে টেস্ট করিয়ে চাই।
ব্লাড ব্যাংকত যদি রক্ত নব কৃষি ব্যাংকত যাইছেন, কৃষি ব্যাংকত না পাইলে গ্রামীণ ব্যাংক, ব্র্যাক ব্যাংকত হলে যাই আর হন্ডলে রক্ত জোগাড় করি তারা না।
আরে ফল এবার ব্র্যাক ব্যাংকতে ফানো যায়, কৃষি ব্যাংকতে ফানো যায়, এবার ব্যাংক এবার আলাদা ব্লাড ব্যাংক হবে, এবার রক্তের এটা বেচা দে।
আচ্ছা আচ্ছা আব্বা, অনারা তো হারিলে হম 3 মন রক্ত হইতারে।
হ্যাঁ হয় না আর কিনা হলে দিম দেরি, আর মেলা তো দণ্ড করিব না।
ও অনার রক্ত কিন পরীক্ষা করে এরে তারপরে দিও।
হ্যাঁ তুই একখানা থাক তুই এটা।
আর তাই না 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 বাবা তুইও না, তোর কথা মনে হচ্ছে ওই আলিয়ার মধ্যে এদিন না কেন হাইতে যাই ইতার আথারে গিরি গই এ তো রক্ত হদিন বাইরে রক্ত ইন বলে কি ছাড়া তো দিলে জমা তাই তারে রক্ত ইন হলে আলি গই।
হ্যাঁ আমি ব্লাড কিন লই এনে, নাহলে তুই অন্য মিকে যা। হ না কি হ। হ্যাঁ ও তুই কি হতা হইতে পারিস? তোমার বউ অসুখ নাকি আর মাই অসুখ বলে কি হাত লাগে, তুই মাথা খারাপ কি নাকি?
ও
যত তুই যত I I I blood bank যাইতে নাহলে দেরি দেবো কি।
আই রক্ত হড় ভাই। হ্যাঁ
ওমা কত বড় ঘর।
বইও। বইও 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 বইও। এখন আহা উড়ো বইও উড়ো বইও উড়ো বইও।
জি না, এটা হাসারা যাইব।
আর কিচ্ছু হচ্ছে না, বইও বইও বইও।
অত ভালো দেখো না।
তোমারা আসছো যে আর মাইয়াও ঘরত নাই, আর মাইয়া ডাক্তার, আর মাইয়াও ঘরত নাই। এখন তোমার আয় কি আর খাজর মাই হয়ে অনেক নোয়াইলু, খাজর মাই হয়ে রাতি গিয়ে একটা কাম করি, তোমরা বইও, আয় তোমার কিছু খানা টানার ব্যবস্থা করি না বুঝো।
জি আচ্ছা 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 ঠিক আছে।
তারপরে আর মাইয়া এলে একদিন করিব।
আচ্ছা
বইও।
বড় ভালো মানুষ ন
না, এসব শহর মধ্যে আর ভাইও
আব্বা
আসসালামু আলাইকুম।
তোরা হন
জি আরা আরা ঘর মালিক আইনে দে আজি তাই বেলাই,
কে লাইনে দে
আজি তাই বেলাই।
আর তাই বললে
তাই বললাম আর ন বুঝিলাম আব্বা কি কর উল্টা পাল্টা। তোমার বাড়ি হরে
আরা বাড়ি বাঁশখালী।
বাঁশখালী বাস
বাঁশখালী
বাঁশখালী দূর। আব্বা বাবা বাবা
আমার কি রে
এখানে কে তাড়াতাড়ি।
নড়ে কোন এবারে গেল না দিন আর দোষ ইবের দোষ নাই, আরা যাবি।
আর যাইব ডর।
আরে তোমারা হারো।
আজ কি যে এই তারা মেহমান, এই তারা মেহমান এসেছে আজ ইয়া আর ঘরত তাইব খালিয়ে দেবে গো না।
আব্বা অনর বহুতবার মানা করছি ও সিনা ও জানা মানুষের জাগানো দিবে হারানো না একে একে বহুতবার ফটন হয় আজ পর্যন্ত কেল অনর শিক্ষা নয়তো বুঝির।
আহা যে আই মানুষের চেহারা দিলে বুঝি না বুঝস, এই জন্য আই চেহারা দিলে বুঝি লইয়া টেনশন নকরি। তারা আজিয়ে রাখতে নেই তা হোক অনেক খালিয়ে যাইব। তো আগে তুই আবার আসছিস দে।
আব্বা আজ অনেক সময় যে রোগী আরে কল দিয়ে এটার তো এমার্জেন্সি রক্ত লাগে, আর তো রক্ত জোগাড় করার পরে আর তাছাড়া আমি ফাইল ননে যে ফাইল করে রাখি গি ফাইল হলে এমার্জেন্সি এসে দি তাড়াহুড়া করি।
ম্যাডাম কিছু মনে করলে একটা হতো হইন না, রক্ত যদি আই দি তারই ভালো হইতো।
জি হন না।
অনেক রক্তের গ্রুপ কি?
B positive.
B positive না, বি পজিটিভ আর রক্তের গ্রুপ আই দিতে পারছেন।
কি হ তুই দিলে তো আলহামদুলিল্লাহ।
তোর শরীরে রক্ত আছে না, তুই রক্ত দিতা।
তুই না জানো উগ্র মানুষের এই মুহূর্তে রক্ত দান মানে বহুত বড় একখান হাজ গরম। তাছাড়া একদিন একদিন তোমার বিপদ হইলে তোমার বিপদ তো দূরে হইব ম্যাডাম।
না হতাই ঠিক কইয়া না, রক্ত দিলে শরীর দুর্বল ন, রক্ত দিলে রক্ত সাধারণত প্রত্যেক মানুষ তো প্রতিদিন অন্তর অন্তর ব্লাড ডোনেট করার দরকার।
হ্যাঁ রক্ত সঞ্চালন হয়, সমস্যা নেই ম্যাডাম, অনা আরো লই যান।
আসলে কি তোমার রক্ত বি পজিটিভ নাই?
জি জি আর রক্ত বি পজিটিভ।
তোলে এমার্জেন্সি আইন আব্বা অনা আর ফাইল কে অফিসত ফাটাই দিও, আর এমার্জেন্সি রক্ত লাগে তুই বুঝতে পারে রাখো।
আচ্ছা ঠিক আছে, ড্রাইভারেরও খোঁজ, ড্রাইভারেরও খোঁজ।
আচ্ছা
ও তুমি বইও, আমি আমার ফাইল দিনে কাজ দিয়ে
আরে ডাক্তার ডাক্তার দেয় তুই নিজ।
ও ডাক্তার সাহেব, বেশি হাম বাল হাম গুজি ইয়ার হনো রক্ত যাইবার হনো ফত আছে নাই না, আর একটা করে বুঝাই হন রক্ত জেন্দি যাইবে ওই দরকার হইলে আর হত হইলে সুপার গুলো দিয়ে লাগাই দন, আর বহুত কষ্ট করে আর রক্ত জোগাড় করা গিয়ে দিয়া।
দূর হওয়া তোমার আজ গুরু হেন্দা না উল্টা পাল্টা হতা হইতে লাগবো। হন জায়গাতে রক্ত যাত ন অনবরত রক্ত শূন্যতা আছিল, অহন মোটামুটি রক্ত পূর্ণতা হইয়ে আলহামদুলিল্লাহ, অহন তো হন সমস্যা হইতো না। তবে একটা হতা মাথা রাখিবেন সবসময়, অনর বউরে এক সপ্তাহ পর এক মাস পর ন ফাইলে সর্বোচ্চ 2 মাস পর হইলেও একখানা চেক আপ করিবেন।
ও আচ্ছা চেক আপ হ্যাঁ করি তাইতাম না ডাক্তার সাহেব, আয় তাই না আর বড় সবসময় চেক আপ করি, দড়ি তরি চাই বিভিন্ন জায়গাত দড়ি তরি চাই, হন হন জায়গাত মাঝে তে গিয়া ঠেক পরে গিয়ে নে।
বুঝিত পাইছি ও তোমার হতা হন যাইতো না, তোমার আর হরে তোমার ওর বুঝে দিয়াই।
আর ওর তো টিয়া পাইবেন নাকি না?
আহা টিয়া বুঝে সাবজেক্ট ন ভাই ন বুঝতে লাগবো দে।
আরে আর ওর ইতা হাতুয়ারে বলো তিতা বেরোনো বুঝে।
কিছু ডাক্তারের বিষয় নিয়ে চেক আপ মেকআপ বোঝা পড়া ওষুধ বিষয় কেন হন ফুরব কেন নিয়ম হারণ চলন ফুরব এগুলো অনার বুঝাইলে অনার ব্রেন্ড নদুক।
আজার আম্মা ইবে ফুয়া তোয়া ধরে দে, ইবে বেগিম বুঝে ডাক্তারি চিকিৎসা বেগিম বুঝে। ও ডাক্তার সাহেব।
ও ভাই যারা বাচ্চা কাচ্চা ধরে তারা হচ্ছে দাইমা, দাইমার সাবজেক্ট আলাদা, আর যারা মানে ওষুধ বিষয় খাইবো মানে লেখাপড়ার সাবজেক্ট আলাদা।
আচ্ছা এই যন্ত্র ডাক্তার সাহেব, আজার আম্মা তুমি লোক যন্ত্র আছে ইবো মাইজের ফেরত তেরত দিছা এত লাইবার হতা হইতে।
উফ বুঝিত পাই যে অনার দিয়ে হামইতো ন, আই সিলিবল লেখি দি, সিলিবল যেভাবে লেখি দিয়ে বাবা অনার বউ যদি শিক্ষিত হয়ে পড়ে হাইতে পারিব, যদি ন পারে আতে পাশে কেউ যদি শিক্ষিত মানুষ থাকে তারা তো হুসার ঘুরে হাবাই দিও।
আচ্ছা ডাক্তার সাহেব, ওই আর বউর যে লগিন দিয়ে রক্তগিন দিয়ে রক্তগিন একটা পরীক্ষা করে চাইও না বালা করে, মানে একটা জিব্বাত বাড়াই এর চাইও না, জিম বেজাল রক্ত থাকে, রক্তহীন নুন হম থাকে, এনে তো সাধারণ রক্ত হইলে তো নুন, আর যদি হন গাজাটি মাজাটির রক্ত যদি আর বউর শরীরত যায় তাহলে মনে করো আর বউর মাঝে মাঝে নেশাই ধরিব।
হুয়া তোমার হতাহতারে বোঝা যাত দেখি তুই এর আগে মনে হয় লাখ শুনে আসছিলা রেখেতে। দ্বিতীয়ত হতই দেখি তোমার বিপদের সময় এমার্জেন্সি রক্ত পাই আনো তোমার সান কোয়ালি বা গাদাটি হোক নেশাটি হোক কিবা বড় হতা নয়।
না ডাক্তার সাহেব, হ্যাঁ
আর 3 নম্বর হতা শেষ করতে দন, আর যে কোনো সময় রক্ত দিবার আগে বালাগুড়ি পরীক্ষা করি চেক আপ করি তারপরে রক্তই বাদি, পরীক্ষার আগে চেক আপের আগে নদী।
ও ডাক্তার সাহেব, ওই রক্তহীনের বালা করে চা আনি লেরে ছাইয়ের দিও না। হ্যাঁ
উফ এ সানি নয় ভাই, আর তো মিশিং আছে, মিশিং এর মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে চেক আপ করিবা।
গম গমই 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 ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, হাঁটি রক্ত হইল আর যদি হন পানি টানি আবার মিয়াল দি তাকে রক্ত বেশি করে দইয়ের মাঝে দুধের মাঝে বহুত পানি মিয়াল দিয়ে বড় বেশি করে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি তোমার দলে থাকো, আর সমস্যা তোমার সমস্যার সমাধান করে দিলাম আই ওর আল্লাহ গো যাই উচিলা আই গেলাম, আর তোমার ওর ফাইলে তোমার ওর I for বুঝাইম।
আচ্ছা ডাক্তার সাহেব গিয়া হই দেওয়া ওই বাবা আর যে রক্ত দিয়া আর বউর যে রক্ত দিয়ে মানুষ এবার একা সহনা খুব জরুরি, একখানা করে যদি আর একে দেখাইতা।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা না। তোমার তো চাইতে মনে হয় তোমার বউর দিন সলয়রা তুই আর বাসাতে আসো।
আয় তো এন আর বউর সারা শুনি কেন যাই, আর বউর দালু যে এমনি হন চেম্বারত ইন্দি একবার তিনজন যাই কেন ডাক্তার সাহেব?
ঠিক আছে, অন তার বাসা চিনন তো, আর বাসা যাইও।
ও
এই
ডাক্তার সাহেব ওই গিয়া বা ওই অনেক রক্ত দিয়েন দে, দিয়ে হাম হাত গইছেন দে, অন্য টিয়া পয়সা তা বেরোনো দি আর কেন ব্যাসলাইট আছে বুঝছেন না, বিজয় মেলা তো 150 টিয়া দিয়ে লইলাম দে।
নলাব নলা বাবা, শুক্রিয়া হয়ে দিয়ে আনো। আই তোমার উপকার করছি তো আল্লাহ আর উপকার করিব। টিয়া পয়সা সবসময় মানুষের তো নতা হে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বেশি ডন মন আয় বুঝিতাছি, অনার মনে আনে স্কুলের মাঠটা আনেব। আপনার বিয়ে টিয়ে হইয়ে না?
দূরবা আজ আর বিয়ে সাথে নাই, আর বাপর এক মাইয়া।
সমস্যা নাই, নটরাই ও তোমার বিয়া বন্ধ করছে দেবো, আয় বিয়া করছুম, অন টেনশন করিবা
বাহ বিয়া দব বর্তমানে হন যে হন হঠাৎ তো হরে যেতে লাগবো বা তো হঠাৎ নাই। চলো সেই আসাম আরো আরো চলো।
না। আফা অনার গিয়া ঠিকানা দিয়ন নি, আরে আয় আর বড় দালে অনারে যাইম ইন দেখো আরে ওই যে ইয়া দিয়ে রক্ত দিয়ে তারা যাই।
আর ঠিকানা বারো জন হইতো না, তুই আর বাসা চিনা না, আর বাসা যাইলে হইব।
হ্যাঁ
আল্লাহ হাফেজ।
এনে তোমার শরীরে এক ফোঁটা রক্ত নেই, তুই মানুষের দিতে গিয়ে রক্ত
উনো রক্ত দন্নন ভালো, কারণ একদিন তোমার তো অসুখ হইলে কেউ না কেউ আই রক্ত দিব। আল্লাহ তোমার লাগে মানুষ।
দিও তো ভালো হতো।
আইয়ো।
আমি অসুস্থ বলে আরে ডাক্তার হাজির, এর ভিতর তুই অসুস্থ হয়ে তোর হন চাইব।
এই রক্ত দিয়ে এই রক্ত দিয়ে দাও না হইতে
বদ্দা হাই দিদি,
বদ্দা।
তুই রক্ত দিয়ে দে তোর ভাবি রে।
বদ্দা আই রক্ত দিদি। বদ্দা ভাবির এদিনে হারে দিয়ে হইনা পারি, তবে আমি একজন মানুষের জান যাইব কি বলেও নিয়ার আর আফাতুন তাড়াতাড়ি আই রক্ত দিবে লাগে।
এই তুই লেখা কর। হ্যাঁ
আইলে করে দি অন্যায় তুই ন করো, আমি তো অন্যায় করছি দি, আমি যেগিন করছি এগিন ক্ষমার যোগ্য ন। আসলে দিনে তোমার তো কইলাম আয় জুতা দি বাইজে ঘর তুমি বাইর করে দি, আই তারা বাইর করে দিবি।
কি
ও যে তো হকর হতা হই হ্যাঁ তাই বুঝছি, ও যে তোমার ভাই আয় ব্যাগ কিছু এহালা হাইবার লাই এহালা বুক করি পারলাই আয় ওরা জুতা দি বাইর যায় সিনিয়রও ন সিনিমার বাং করি এরা জুতা দি বাইর যায় দূর করে। তুমি আর নতুন করে কোনো শাস্তি নদি, আল্লাহ আরে শাস্তি দিয়ে তো যথেষ্ট দিয়ে।
আল্লাহ এ তোরা শাস্তি দিয়ে ঠিক আছে, কিন্তু তোরা যদি আর হাতে যদি শাস্তি ন দিলে আর মনে তো বুঝ না পার।
বদ্দা
আর ভাই গেরামত নাইছে দা আর কিনা করেন না ভাই, ই গেরামত নাইছে দা আর এটা স্থান পাইব বলি বরফরান লাইছে দে ভাই শহরত আছে, বাইয়ের হাসে যাইও বাইয়ের হাসে থাকিম, কিন্তু তুই কি করছিস আর বাইয়ের কুমুর মনে করি আর ঘর তুমি বাইর করে দিও, তুই হন মানুষের পর্যায়ে পারস না।
না আসলে সম্পত্তির লোভে ব্যাগ কিছু একাকিত্ব ভোগ করিবার লোভে আয় হন্দ হয়ে গে, আয় মানুষের তুমি জানোয়ার হয়ে গে।
আচ্ছা।
বদ্দা, বদ্দা, না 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 ভাবি, এই ভুল না বদ্দা, মানুষই তো ভুল করে। তাছাড়া হাই জিয়েন মহতের লক্ষণ দেখাই ইয়েন হয়তো ভাবি দেখাই না পারে, তবে এখনো হয়তো দেখাইব। আনলো না প্রত্যেকটা মানুষের লোক।
ভাবিরে বদ্দা তুই মাফ করে দাও।
আই তোর ওয়াদা করি,
ভাবি যখন ব্যাগ ভুল বুঝিতে গিয়ে ভাবিরে মাফ করে দাও, আর মাফ করে দি ভাবিরে।
আই তোর ব্যাকুরের সামনে তোর ওয়াদা করি, আই জীবন কোনোদিন আর অহংকার দেখাইতাম না, টিয়া পয়সার গরিমা কেন টিয়া হক খাইতাম না, যার কিন তারে বুঝাই দিও।
ঠিক আছে ভাই, যে তোর আর বোন বুঝিত পারছে অনার বউয়ে এক্সট্রা করে আবার বউয়ের অনার তো শাস্তি দন দন করতো না, তো অনারা সুখে থাকো, আই গেলাম, আসসালামু আলাইকুম।
একা হতা মনে রাখবি তুই যারে।